গিঁঠা, কবি দেবাশীষ দন্ড। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ঝান্ডা তুলছে অভিরাম মাঝি। অভিরাম মুখটা সিরিয়াস করে রাখেছে। গায়ে চকচকিয়া পাঞ্জাবি, ক্লাবের সেক্রেটারি বলে কথা ন, তা বাদে ঝান্ডা তুলাটাও কোনো কম বড় কথা লয়। বন্দে মাতরম বলতে বলতে ঝান্ডাটা তো ডঘে উঠে গেল। কি বটে কে জানে। ডঘে তুলে অভিরাম উসুর ফুসুর করতে লাগল। ছেলাপুলারা তখনও হুলকাছে আর রাই বলে যাচ্ছে, বন্দে মাতরম। অভিরাম বলল, এই থাম, গিঠাটা খুলছে নাই। এ পঞ্চা, কি গিঠা মারলি বো? শালা আখাড়ে মারিয়ে দিয়েছিস নকি? ভিজা কাওয়ার পাড়া মুখটা করে পঞ্চা বলল, ঠিকই তো মারিয়েছি। তাইলে খুলছে নাই কেন? নাই খুলছে তো নাই খুলছে, অমনটাই রেখে দাও না। শালা গাধা বটিস নাকি? পেপারওয়ালারা দেখলে কি হালটা করবে জানিস? বলবে ঝান্ডার খুঁটাটাতে পুটলা ঝুলাইন দিয়েছে, ক্লাবের প্রেস্টিজ থাকিবে? শালা গাধাটা দিনটা পুরা ছিতিরা ফুটা করে দিল। অভিরাম গাধা বলতে পঞ্চার মুখটা গাধার মতনই হয়ে গেল। ও, যা বলবেক বলবেক, ঝান্ডা উঠা নিয়ে কথা, উঠাই দাও না। অত সোজা লয়, মাথায় রাখবি, ইটা হলো দেশের ঝান্ডা, তিন তিনটে কালার, মধ্যিখানে অশোক চক্র, টুকু ইজ্জত করতে শিখ। শালা এমন গিঠা মারিয়াছিস, চক্করটাই হাফিস। কেনে, ওই চক্করটাতে কি আছে? লে, ই কাড়াকে এখন কি বুঝাবি বুঝা। ওই চক্করটার ভিতরে যন স্পোক গিলা আছে না, ওই গিলাই আসল। এক একটার এক এক কিসিমের মানে। কোনট সত্যবাদিতা, কোনট ন্যায় বিচার, কোনট আত্মবলিদান, সবেই তো গিঠা মারে রেখে দিয়েছিস।
অমন রাগিও না ন দাদা, আমরা হইলাম ভারতবাসী, এক একটা যন্ত্র। লালমুহা ইংরেজগুলার সঙ্গে কাচড়া মাড়া করলম, অত টেনশন নাই। কত তীর ডাঙ্গি মারলম, অত টেনশন নাই। দমে গুলি বন্দুক চালাচালি করলম, অত টেনশন নাই। কত ধরপাকড় হইল, জেল হইল, ফাঁসি হইল, অত টেনশন নাই। ইয়ারলে ঢের বড় টেনশন ঝান্ডার গিঠাটা খুলবেক ন খুলবেক নাই, খুলবেক ন খুলবেক নাই। অমন ঘাবড়াইছ কেনে দাদা? জন দিন সত্যবাদিতা, ন্যায় বিচার, আত্মবলিদান, এগুলা সত্যি হবেক ন, তোমাকে আর হেঁচকা মারতে হবেক নাই। ঝান্ডার গিঠাটা সাট করে খুলে যাবে। নমস্কার।